কই গো গিন্নি, আমরা তো চলে এসেছি আমাদের নতুন বাড়িতে। হ্যাঁ, নতুন বউয়ের মতো বসে না থেকে এবার নামো, সব জিনিসপত্র তো নামাতে হবে নাকি?
আহ মরণ, মিনিষের কথা শুনে আর বাঁচি নে। বলি, আমি যে মানুষ, আমি একা এসব নামাবো কি করে শুনি?
আরে তোমাকে সবকে নামাতে বললো, তুমি যতটুকু পারবে আমাকে সাহায্য করবে, আর বাকিগুলো আমি নামিয়ে নিয়ে যাব।
কোন শত্রুর নজর পড়লো আমার সংসারে? নিজের গ্রাম ফেলে এই অজপাড়া গাঁতে এসে থাকতে হবে এখন। কাউকে চিনি না, জানি না, আমি কি করে থাকবো এখানে?
সবাই যেভাবে থাকে তুমিও সেভাবেই থাকবে। আস্তে আস্তে থাকতে থাকতে দেখবে অভ্যেসে পরিণত হয়ে গেছে, তখন আর খারাপ লাগবে না। আর আশেপাশে পাড়া প্রতিবেশী তো আছেই।
পাড়া প্রতিবেশী থাকলেই হবে নাকি? তারা কেমন মানুষ কে জানে, ভালো খারাপ বুঝে তো মিশতে হবে নাকি?
সে মিশবেক্ষণ। শুনেছি এই গাঁয়ের মানুষজন খুব ভালো মানুষ, তাই তো এখানে এসেই বসতি করবার চিন্তা ভাবনা করলাম। আর চারপাশের পরিবেশটাও অনেক ভালো।
মরা মুখো গ্রামে চোর ডাকাতের উৎপাত না হলে তো আমি এখানে কখনোই আসতাম না।
আমিও কি আসতাম গিন্নি? বাপের ভিটে ছেড়ে কে যায় বলো অন্যত্র চলে যেতে? এখন চলো গিন্নি, জিনিসপত্রগুলো ঘরে নিয়ে যাই, গরুর গাড়িটা আবার ফেরত দিয়ে আসতে হবে যে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। আমার সেই কখন থেকে খিদে পেয়েছে। আগে ঘরে গিয়েই আমি হেঁসেলে ঢুকবো। কিছু রান্না করে না খেলে আর খিদে মিটবে না।
আমারও বড্ড খিদে পেয়েছে গিন্নি, চলো আমরা বাড়ির দিকে যাই। গিন্নি, ও গিন্নি, তুমি রান্না শুরু করে দিয়েছো, আর এদিকে আমি যে হাট থেকে একটা বড় দেখে মাছ নিয়ে এলাম।
এই ঘোর সন্ধ্যায় মাছ কে আনতে বলল শুনি? এখন আমি রান্না করব নাকি মাছ কুটবো?
সে তুমি পরে মাছ কেটে রেখো, এখনই মাছ রান্না করতে হবে না। এখন যা রান্না করছো তাই দিয়েই আমরা ভাত খাবো।
আমার রান্না প্রায় শেষের পথে।
তবে আমি মাছ রেখে হাত মুখ ধুয়ে এসে খেতে বসি। সারা দিন ঘোরাঘুরি করে বড্ড খিদে পেয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। সারা দিন যে হাটে ঘুরে এলে, কাজের কোনো ব্যবস্থা হলো?
হ্যাঁ গো গিন্নি, হাটে একটা ছোট চায়ের দোকান নিয়েছি। নিজের গ্রামে থাকতে তো সেখানে চা আর তেলে ভাজা বিক্রি করতাম, এখানেও না হয় সেটাই করব।
তাহলে বেশ ভালোই হবে, বাড়ির ধারেই হাট, আর তোমাকে কাজের জন্য বাইরে কোথাও যেতে হবে না।
চা আর তেলে ভাজা তো মানুষ খুব পছন্দ করবে, আমার হাতের তেলে ভাজা সবাই খুব পছন্দ করবে, দেখো গিন্নি।
বড় ব্যবসা দিতে গেলে তো অনেক টাকার দরকার, তার থেকে ছোটখাটো ব্যবসাই ভালো।
হ্যাঁ, আর তাছাড়া এখন এই বর্ষার মৌসুমে মাঠে ঘাটে কোথাও কোনো কাজ নেই, তার থেকে ভাবলাম নিজের পুঁজি দিয়ে কিছু একটা করি।
তোমাকে তেলে ভাজার উপকরণ সব আমি এখান থেকে তৈরি করে পাঠাবো, তুমি শুধু দোকানে বসে চা আর তেলে ভাজা বানাবে।
বেশ, তাহলে তো খুব ভালো হবে। তা গিন্নি, তুমিও আমার সাথে খেতে বসে পড়ো।
না না, তুমি খেয়ে নাও, আমি বরং মাছটা কেটে তারপরই খাবো। তুমি তোমার খাওয়া শেষ করো, আমি গিয়ে মাছটা কাটি।
ঠিক আছে, যাও।
কি ব্যাপার কাকা, এখানে কি নতুন দোকান দিয়েছো নাকি?
হ্যাঁ রে বাবা, আমি ভিনদেশি মানুষ, তোমাদের গাঁয়ে এসে নতুন বাড়ি ঘর দোর করছি। সংসার চালাতে গেলে কিছু তো একটা করতে হবে, তাই এই চা আর তেলে ভাজার দোকান দিয়েছি।
তা বেশ ভালো করেছো কাকা, আরে আমাদেরও আড্ডা দেওয়ার মতো একটা জায়গা হয়ে গেল।
বেশ তো, তোরা সবাই আড্ডা দিলে আমার বেচা কেনাটাও একটু হবে। তোর সাথে সঙ্গী সাথী আর কজন আছে বাবা?
কাউকে না পেলেও আমাদের তিনজনকে রোজ সন্ধ্যায় তোমার দোকানে পাবে তুমি কাকা।
তাই নাকি? তাহলে তোরা রোজ সন্ধ্যায় এসে আমার দোকানে আড্ডা দিয়ে যাস বাবা।
কি ব্যাপার অরুণ, আজকে তুই অন্য দোকানে আসতে বললি আমাদেরকে? এই রোজ রোজ কানুর হাতের ওই একঘেয়ে চা আমার আর খেতে ভাল লাগে না দাদা, তাই ভাবলাম নতুন দোকানের চা একটু স্বাদ নিয়ে দেখি কেমন লাগে।
তা বেশ করেছো, কানুর দোকানে চা খেয়ে খেয়ে তো জিভে চর পড়ে গেছে আমাদের, এবার একটু স্বাদটা পাল্টানো দরকার। <laughs>
বেশ বেশ, তবে কাকা আমাদের তিনজনকে তিনটে চা দাও, এ, তোমার চা খেয়ে দেখি কেমন লাগে খেতে।
চায়ের সাথে এটা আবার কি?
এটা হচ্ছে তেলে ভাজা। তোমরা তো শুধু চায়ের সাথে বিস্কুট অথবা কেক খাও, কিন্তু আমাদের গ্রামে চায়ের সাথে খুব তেলে ভাজা চলে। খেতে কেমন গো এটা? একবার খেয়ে দেখো না বাবা, এই হারুর হাতের তেলে ভাজার জন্য পাগল হয়ে যাবি তোরা।
তাই নাকি? তবে তো খেয়ে দেখতে হচ্ছে।
বাহ কাকা, তোমার হাতের তেলে ভাজার তো কোনো জবাব নেই, খুব মজা হয়েছে খেতে।
চায়ের সাথে এমন তেলে ভাজা তো আমি কখনো খাইনি, এবার থেকে রোজ রোজ তোমার দোকানের চায়ের আড্ডা দিতে হবে।
আর সাথে কিন্তু আমাদের তোমার হাতের দুর্দান্ত তেলে ভাজা চাই চাই। আকাশের অবস্থা বেশি ভালো নয়, এই চল চল সবাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো, বিলটা চুকিয়ে দিয়ে বাড়ির দিকে চলে যাই।
এ, কি গো গিন্নি, সন্ধেবেলায় আবার কিসে রান্না বান্না করছো তুমি?
রান্না বান্না নয় গো, মুচমুচে করে কটা বেগুনি বানাচ্ছিলাম। দুপুরে যে তরকারি রান্না করেছিলাম গরমে ওটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম কটা মুচমুচে বেগুনি বানিয়ে রাখি, রাতের খাবারে কাজে দেবে।
কিন্তু আমার তো রাতে আর খেতে ইচ্ছে হচ্ছে না গিন্নি, পেটটা যে ভরে গেছে একদম।
কেন গো, বাইরে গিয়ে আবার কি খেয়েছো শুনি?
ভিন গাঁয়ের এক কাকা এসে এখানে বাড়ি ঘরদোর করে দোকান দিয়েছে তেলে ভাজার, সেখানেই আজকে সন্ধ্যায় সবাই আড্ডা দিয়েছি, আর সাথে চা এবং তেলে ভাজাও খেয়েছি।
আমি কষ্ট করে বাড়িতে রান্না করি আর তুমি কিনা বাইরে থেকে খেয়ে পেট ভরে এসেছো।
কি করব বলো, তেলে ভাজাটা খেতে দারুণ ছিল। হে
বেশ, তবে কাল থেকে তিন বেলা তেলে ভাজা খেয়েই থেকো, আমি আর রান্না বান্না করব না তোমার জন্য।
আহ গিন্নি, তুমি রাগ করছো কেন? নতুন দোকান দেখে গিয়ে একটু বসে খেয়ে এলাম, তবে তেলে ভাজাটা খেতে অসাধারণ ছিল। কালকে সন্ধ্যায় তোমার জন্য নিয়ে আসবো ক্ষণ।
হয়েছে হয়েছে, এখন আর এসব বলে আমার মন ভোলাতে হবে না। রাতে ভাত না খেলে আমি আর কালকে রান্না করছি না, শুনে রাখো।
ঠিক আছে গিন্নি, রাতে তবে একটু দেরি করে ভাত খাবো আমি। তুমি রান্না করতে থাকো, আমি ঘরে গিয়ে একটু বিশ্রাম নিই ততক্ষণে।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, রান্না শেষ হলেই আমি তোমাকে ডেকে পাঠাবো।
আচ্ছা।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে তুমি?
এই যে বাপু, আমি এখানে। যে কাজের দায়ভার আমার মাথায় দিয়েছো, তাতে করে কি আর বাড়ি ছেড়ে কোথাও যাওয়ার উপায় আছে?
তুমি নিজেই তো বললে তেলে ভাজার সব কাজ তুমি বাড়ি থেকে একা করবে, এখন আমার উপরে দোষ চাপিয়ে দিচ্ছ কেন?
হয়েছে হয়েছে, বাড়িতে সারাদিন আমি রান্না বান্না করে এত খাটাখাটনি করি, তুমি তো একটু পারো আমাকে সাহায্য করতে।
আমরা দুজন মানুষ, দুজন মানুষের আর কতই বা কাজবাজ থাকে বাড়িতে।
সারা জীবন তো তুমি ওটাই দেখে গেলে, এদিকে আমার যে কষ্ট হয় সেটা তুমি বুঝলে না।
আজকে কি শুধু আকাশি মেঘ জমেছে নাকি মেঘের ভার আমার গিন্নির মনে হয়েছে? হ্যাঁ,
ও তোমরা পুরুষ মানুষেরা কোনো দিনই বুঝবে না। সকাল সকালে ঘুম থেকে উঠে বের হলে কেন? কোথাও যাবে নাকি?
আকাশটায় মেঘ করেছে অনেক, তাই ভাবলাম বাজার সদাই যা লাগে সব একেবারে কিনে নিয়ে আসি।
বেশ তো, তবে দুটো খেয়ে তারপরেই যাও।
কি রান্না করেছো তুমি গিন্নি?
ওই তো কড়াইশুঁটির কচুরি আর ডাল মাখনা।
বাবা বাবা, শুনেই তো আমার জিভে জল চলে যাচ্ছে, তাড়াতাড়ি খেতে দাও আমায়।
হাত মুখ ধুয়ে তুমি রান্নাঘরে যাও, আমি ঝাড়ু দিয়ে তবে আসছি।
বেশ বেশ, আমি হাত মুখ ধুয়ে রান্নাঘরে গিয়ে বসছি, তুমি তাড়াতাড়ি এসে আমাকে খেতে দাও।
কি ব্যাপার কাকা, আজকে কেউ আসেনি এখনো নাকি আমি আগে আগে চলে এসেছি?
গোপাল বিকেলে এসে এক পাক ঘুরে গিয়েছিল, আর তো কেউ এলো না রে। বৃষ্টি বাদলার দিন, তাই হয়তো কেউ আসেনি এখনো।
তাই হবে হয়তো। তাহলে আর আমি একা বসে কি করব?
কেন আমার সাথে গপ্প করবি? আরে অন্য দিন তো সবাই মিলে আমার সাথে আড্ডা দিস, আজকে না হয় আমার সাথে আড্ডা দিলি তো।
সে তোমার সাথে আড্ডা দিতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু সবাই মিলে আড্ডা দেওয়ার মজাই আলাদা।
কি ব্যাপার অমলদা, আজকে একেবারে আগে ভাগে এসে আড্ডা দেওয়া শুরু করেছো দেখছি।
আমি তো সেই কখন এসেই তোদের জন্য বসে আছি, তোদেরই তো কোনো পাত্তা নেই।
আকাশের অবস্থা দেখে যে বাড়ি থেকে বের হবার সাহস পাচ্ছিলাম না দাদা, তবে অরুণ দাদা বাড়িতে গিয়ে আমাকে ডেকে আনলো বলেই চলে এলাম।
বৃষ্টি বাদলার দিনে কি আর ঘরে বসে থাকতে মন চায় বল? আর তাছাড়া হারু কাকার হাতের তেলে ভাজা আর চা না খেলে তো ভালোই লাগে না আমার কিছু।
হয়েছে হয়েছে, এতক্ষণ বাদে হারুর নামটি মুখে নিলি, সেই থেকে তো আড্ডার সাথীদের চিন্তায় পাগল হয়ে গেছিলিস।
কি যে বলো না তুমি কাকা, তুমি না থাকলে আমরা যে অচল। এখন আমাদের সবাইকে চা আর তেলে ভাজা দাও, সবাই খেতে খেতে আড্ডা দিই।
সাথে তোমার জন্য চা তেলে ভাজা নিতে বলো না কিন্তু কাকা, বিল আমরাই দিয়ে দেবক্ষণ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি এক্ষুনি তোদের চা আর তেলে ভাজা দিচ্ছি।
মা, মা, ও মা, বাবা এখনো বাড়িতে এলো না কেন? কি জানি মা, বাইরে আকাশটা তো বড্ড মেঘ করেছে, তোর বাবার বোধহয় কাজ শেষ করে আসতে দেরি হচ্ছে। প্রদীপে তো একটুও তেল নেই মা, আজকে কি তাহলে সন্ধ্যা প্রদীপ জ্বালাবে না? শোনো, মেয়ের কথা শোনো, সন্ধ্যা প্রদীপ না জ্বালালে কি হয়? তুই প্রদীপের সলতেটা পরিষ্কার করে প্রদীপটা আমার কাছে নিয়ে আয়, আমি বরং প্রদীপে তেল ভরে দিই। না না মা, আমি একাই তেল ভরতে পারবো। তাহলে যা মা, সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দে।
বাইরে তো বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে গিন্নি, গরুগুলোকে খাবার দিয়েছিলে?
তোমার আশায় থাকলে যে আমার গরুগুলো না খেয়েই মরবে। ননিবালা সেই সন্ধ্যাতেই খেতে দিয়েছে গরুগুলোকে।
আর বলো না, হারু কাকার দোকানের চায়ের আড্ডায় বসলে আর উঠে আসতে মন চায় না।
বেশ তো, তাহলে সেখানেই থেকে যেতে, বাড়িতে ফেরার আর কি দরকার ছিল?
কি যে বলো না তুমি গিন্নি, আরে বাড়িতে না এলে কি আর হবে, এখানেই তো আমার সব।
মন ভোলানো কথায় ভারী পটু তুমি। আকাশের অবস্থা বেশি ভালো না, তুমি একটু গিয়ে গরুগুলোকে দেখে এসো তো।
আমার খুব খিদে পেয়ে গেছে, রাতের খাবার খেয়ে তারপরে গরুগুলোকে খাবার দিয়ে দেখে আসবো ক্ষণ।
ঠিক আছে, তুমি বসো, আমি খেতে দিচ্ছি। ননি, ও ননি, এদিকে আয় তো মা, বাবার সাথে খেতে বস। আলাদা আলাদা করে বারবার খেতে দিতে পারবো না তোদের। আকাশের অবস্থা তো বেশি ভালো দেখছি না, এমন হলে কাল কাজে যাবে কিভাবে?
আমিও তো সেটাই ভাবছি গিন্নি, এই বর্ষায় কাজকাম না হলে সংসার নিয়ে চলবো কিভাবে?
গরুগুলোকে সারাদিন ঘরে বেঁধে রেখে কি আর হয়? বাইরে না ছাড়লে ডাকাডাকি শুরু করে দেয়।
কিন্তু এই বর্ষায় যে বাইরে বের করলেই রোগ হবে।
সেজন্যই তো ঘরে রেখেই খেতে দিচ্ছি। রাতে মনে হয় খুব জোরে বৃষ্টি হবে। তুমি তাড়াতাড়ি খাওয়া শেষ করে গরুগুলোকে দেখে এসো, আর খাবারও দিয়ে এসো।
আমার খাওয়া শেষ, আমি এক্ষুনি যাচ্ছি।
আমিও যাব বাবা তোমার সাথে।
না মা, রাত করে এই বৃষ্টিতে আর বাইরে বের হতে হবে না, তুই তোর মায়ের কাছেই থাক।
কি হলো, উঠে এলে যে? তোমার কি শীত করছে নাকি দুঃস্বপ্ন দেখছো, কোনটা?
না গো গিন্নি, আমার খুব চিন্তে হচ্ছে।
কিসের আবার চিন্তা হচ্ছে তোমার?
আমার দোকানটা যে এতটা মজবুত না, তার উপর এই ঝড় ঝাপটা দোকানের ওপর দিয়ে গেলে সেটা টিকে থাকবে কিনা সেই চিন্তা।
ও তুমি চিন্তা করো না এত, তুমি দেখো আমাদের দোকানের কিচ্ছু হবে না।
চিন্তা তো করা লাগে না, চিন্তা এমনিতেই চলে আসে গিন্নি। হাতে যে জমানো আর একটি টাকাও নেই, দোকানের কিছু হয়ে গেলে আমি দোকান মেরামত করব কিভাবে?
কিছু হলে তখন আমার সোনার বালা জোড়া না হয় বিক্রি করে সেই টাকা দিয়ে দোকানের কাজ করিও।
কি যে বলো না তুমি গিন্নি, এই জীবনে তোমাকে আমি কিছুই দিতে পারলাম না, একটা সন্তানের মুখ দেখাতেও পারলাম না। তুমি আমার সংসারে এসে, তার উপর এই অভাবের সংসার আমাদের, দারিদ্রতা ছাড়া তো আমি আর কিছুই দিতে পারিনি।
না দিয়েও তুমি আমাকে অনেক কিছু দিয়েছো গো। সুখী হবার জন্য ছেলে পুলের দরকার হয় না। বিধাতা আমার কোল খালি রাখলেও সুখের কোনো কমতি দেননি। কম খেয়ে কম পরেও আমি অনেক সুখে আছি গো।
তারপরেও তোমার জন্য যে বড্ড কষ্ট হয় আমার।
আর কষ্ট হয়ে লাভ নেই, বাঁচবো আর কতদিন বলো? তিন কাল গিয়ে আমাদের এক কালে ঠেকেছে, এখন আর এসব ভেবে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়ি, চিন্তা করলে তো আর সব ঠিক হয়ে যাবে না। হায় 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 হায়, আমার এ কি সর্বনাশ হয়ে গেল! বিধাতা আমাকে কোন পাপের শাস্তি দিলেন? এখন আমি কোথায় যাব? এ কি হারু কাকা, এই তোমার দোকান যে গত রাতের বৃষ্টিতে একেবারে ভেঙে গুঁড়িয়ে গেছে গো। হ্যাঁ রে বাবা, আমার সব শেষ হয়ে গেছে। আমি এখন এই দোকান মেরামত করব কিভাবে? আমার যে কোনো টাকা নেই আর।
দুঃখ করো না কাকা, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে দেখো।
কিভাবে হবে রে বাবা? আমার এই দুনিয়ায় তোদের কাকি ছাড়া যে আর কেউ নেই। আমার নিজের একটা ছেলে নেই যে আমাকে সাহায্য করবে।
যার কেউ নেই তার বিধাতা আছে কাকা। গোপালেরও তো এই তিন কুলে কেউ নেই, তবুও তো গোপাল দিব্যি ঘুরে বেড়াচ্ছে, সুখে জীবনযাপন করছে।
তুমি কিছু চিন্তা করো না কাকা, কে বলেছে তোমার কেউ নেই? আমরা তিনজন ছেলে তো আছি তোমার জন্য।
হ্যাঁ কাকা, আমরা তিন ছেলে তোমার দোকান আবার আগের মতো সাজিয়ে দেবো আজকেই, তুমি কিচ্ছুটি ভেবো না।
তুমি বাঁশকাঠের ব্যবস্থা করো, আমরা বাকিটা দেখছি।
ঠিক আছে বাবারা, তোরা থাক, আমি দেখি কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
সারা দিন তো বাইরে বাইরে থেকে বিকেলের শেষে বাড়িতে এলে, এখন আবার এই সন্ধ্যায় কোথায় যাচ্ছ শুনি?
আসলে হারু কাকার দোকানটা ঝড় বৃষ্টিতে ভেঙে পড়েছিল, তাই তো আমি, অমল দাদা আর গোপাল মিলে সারাদিনে সেটা মেরামত করলাম।
বাবু লোকের দোকান মেরামত করে বেড়াচ্ছে, আর এইদিকে তোমার সংসার মেরামত কে করবে শুনি?
আসলে কাকা গরিব মানুষ, তার উপর ছেলে পুলে নেই, তাই আমরাই সব করে দিয়েছি।
বেশ তো, যাও তাহলে।
এ এই যাবে, এই ভর সন্ধ্যায় আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
এই বৃষ্টিতে এখন আর কোথাও বেরিয়ে কাজ নেই, তুমি বরং ঘরেই থাকো।
অরুণ দাদা, ও অরুণ দাদা, বাড়িতে আছো নাকি?
আরে গোপাল যে, তুই এসেছিস? আরে আমি আরো ভাবলাম এই বৃষ্টিতে কিভাবে বের হব।
কাকার হাতে তেলে ভাজা না খেলে কি চলে আমাদের সন্ধে? কিন্তু কাকা যে দোকান খোলেনি, তাই তো ভাবলাম কাকার বাড়িতে গিয়ে বসে আড্ডা দিয়ে আসি আর তেলে ভাজা খেয়ে আসি।
কাকা তো বলেছিল আজকে দোকান খুলবে না, আমি তো ভুলেই গেছিলাম কাকা আমাদের আর আমাদের বউয়েদের নিয়ে সন্ধ্যায় তার বাড়িতে যেতে বলেছিল।
ও হ্যাঁ, চলো চলো বৌদি, আর দেরি করা যাবে না, এতক্ষণে বোধহয় অমল দাদারা চলে গেছে।
কিন্তু আমি গিয়ে কি করব?
হ্যাঁ চলো গিন্নি, কাকা সবাইকে যেতে বলেছে।
কি গো, তুমি না বললে ছেলেরা ওদের বউ ছেলে পুলে নিয়ে সন্ধ্যায় আসবে আমাদের বাড়িতে?
তাই তো বলেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে হয়তো বা ওরা কেউ আসতে পারছে না।
ওদের জন্য এত আয়োজন করলাম, তোমার কথা মতো ওদের জন্য তেলে ভাজা বানালাম, সেগুলোর কি হবে? হ্যাঁ,
রাত তো শেষ হয়ে যায়নি এখনো গিন্নি, দেখি ওরা আসে কিনা।
কই গো হারু কাকা, বাড়িতে আছো নাকি তুমি?
কই গো দিদা, কোথায় গেলে তোমরা? আমরা তো তোমার হাতে তেলে ভাজা খেতে চলে এলাম। আয় আয় দিদি ভাই, এদিকে আয়, এখানে এসে পাটিতে বস তোরা সবাই।
কি রে বাবা অমল, তোরা এলি? অরুণ আর গোপাল কোথায়?
ওরা হয়তো পথে আছে, এক্ষুনি চলে আসবে।
এই যে কাকা, আমরাও চলে এসেছি।
ও কাকা, কাকিমার হাতে কি জাদু আছে আজ আমি তা দেখবই।
সেটা দেখতে হলে তো তোকে আমাদের হাতের তেলে ভাজা খেয়ে দেখতে হবে রে মা।
ননির বাবার মুখে তেলে ভাজার এত প্রশংসা শুনেছি যে না এসে পারলামই না আজকে।
হ্যাঁ রে মা, আমি ওদের বলেছিলাম তোদেরকে নিয়ে আসতে। এই তিন কুলে আমার যে আর কেউ নেই মা।
কে বলেছে কেউ নেই? আমরা আছি তো কাকা। এত দিনে আমার পরিবার পূর্ণ হলো, পরিপূর্ণ হলো। তোদের সবাইকে একসাথে দেখে আমার যে কি ভালো লাগছে।
তুমি যাও গিন্নি, ওদের জন্য তেলে ভাজা আর চা জল খাবার নিয়ে এসো।
তেলে ভাজার কি সুন্দর গন্ধ ছড়িয়েছে, এখন বুঝতে পারছি বাবা কেন রোজ রোজ তেলে ভাজা খাওয়ার জন্য বাড়ি থেকে বের হতো। দেখেছো দিদি ওরা কেমন আমাদের রেখে প্রতিদিন এই মজার তেলে ভাজা খেয়েছে। আজকে আমরা তার শোধ তুলবো, আজকে শুধু আমরাই খাবো, তোমাদের ভাগে কিচ্ছু জুটবে না। বেশি ভাগটা কিন্তু আমাকে দিতে হবে, কারণ আমি হলাম কি দাদুর বাড়ির বড় অতিথি।